আজ ভারতবর্ষের ৭৫তম সাধারণতন্ত্র দিবস। দেশ জুড়ে পালিত হচ্ছে সাধারণতন্ত্র দিবস। ঠিক তেমনই বারাসাত ২ নম্বর ব্লকের দাদপুর পঞ্চায়েতে উদযাপন করলেন সাধারণতন্ত্র দিবস। এদিন দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি ও উপপ্রধান আব্দুল হাই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পায়রা উড়িয়ে সাধারণতন্ত্র দিবস উদযাপন করলেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মাল্যদান করে ১ মিনিট নীরবতা পালন করে এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে ৭৫তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করলেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি ও উপপ্রধান আব্দুল হাই। এছাড়া উপস্থিত ছিলেন দাদপুর অঞ্চলের সভাপতি আমিনুল ইসলাম সহ দাদপুর পঞ্চায়েতের সমস্ত সদস্যরা ও স্থানীয় নেতৃবৃন্দরা। প্রধান মনিরুল ইসলামকে দেখা গেছে বিভিন্ন সময় গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। তার আজও অন্যথা হল না। আজ সাধারণতন্ত্র দিবস উদযাপনের পাশাপাশি এলাকার কিছু গরিব, দুস্থ, অসহায় মানুষদের হাতে তুলে দিয়েছেন খাদ্য সামগ্রী। আজ এ বিষয়ে পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক কি বললেন শুনুন।
কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা ভারতবর্ষেই আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসাবে এবং দাদপুর গ্রাম পঞ্চায়েত একটি স্বশাসিত সংস্থা, এই পঞ্চায়েতের পক্ষ থেকেও মহাসমারোহে আজকে উদযাপন হলো। আমাদের প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব এবং সচিব শ্রী দিলীপ শীল, উপপ্রধান আব্দুল হাই সহ আমাদের টোটাল পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং এলাকার বিশিষ্ট রেপুটেড পার্সন যারা, তাদেরকে নিয়ে আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন তৎসহ শান্তির বার্তা প্রেরণ করার জন্য আমরা সাদা কবুতর উড্ডয়নের মধ্যে দিয়ে সর্বোপরি এলাকার কতিপয় দুস্থ রুগীদের হাতে কিছু নিত্য ব্যবহার্য জিনিসপত্র তুলে দিলেন আমাদের পঞ্চায়েতের বডি, পঞ্চায়েতের প্রধান সাহেবের নেতৃত্বে সেটা করা হয়েছে। অত্যন্ত সাধুবাদযোগ্য একটি কর্মসূচি। আজকের দিনে দাঁড়িয়ে টোটাল আপামর ভারতবাসীর কাছে আমরা বার্তা দেব আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, বর্তমান ভারতবর্ষে যে অসহিষ্ণুতা, ধর্মের মধ্যে দিয়ে মানুষকে যে বিপথে চালিত করা, অর্থাৎ আমাদের বাবা সাহেব আম্বেদকর 1950 সালের 26শে জানুয়ারি যে সংবিধান রচনা করেছিলেন, সেই সংবিধানের মূল স্তম্ভ ছিল সেকুলারিজম।
ন্যাশনালিটি, জাতীয়তাবাদ, এই দুটো থেকে আজকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যগুলোর নাম পরিবর্তন করা হচ্ছে। ভারতবর্ষে ধর্মীয় যে সাম্যতা ছিল আমাদের, ভারতবর্ষে যে ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি ছিল, সেটাকে কোনো কোনো মহল থেকে সেটাকে আজকে ভুলণ্ঠিত করার চেষ্টা হচ্ছে, সেটাকে আজকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই চক্রান্তের বিরুদ্ধে সমস্ত ভারতবাসী রুখে দাঁড়াতে হবে। প্রধান সাহেব শপথ নিয়েছিলেন, তার বডি আমরা মানুষের পঞ্চায়েত করার জন্য, বিশেষ করে আজকে এই যে শেডটি দেখতে পাচ্ছেন, উনি শপথ নেওয়ার পরে এখানে বহু মানুষ আসেন, প্রায় 50,000-এর অধিক জনগণ এই পঞ্চায়েতের বড় পঞ্চায়েত, সেখানে মানুষ আসলে এখানে বৃষ্টিতে ভিজে যেত, তাদেরকে রোদের সময় রৌদ্রে তারা দগ্ধ হতো। তার হাত থেকে কয়েক লক্ষ টাকা ব্যয় করে এই শেড নির্মাণ করেছেন। আজকের দিনে শেডটাও তিনি উদ্বোধন করেছেন জনগণের উদ্দেশ্যে। অতএব মানুষের জন্য, জনগণের জন্য, বাই the people আমরা এই পঞ্চায়েত থেকে চালাতে চাইছি। তারই উৎকৃষ্ট উদাহরণ আজকে প্রজাতন্ত্র দিবসে সেই অসহায় গরিব মানুষদেরকে তিনি খাদ্য সামগ্রী তিনি তুলে দিলেন, যারা একেবারে বিলো পভার্টি লাইনের নিচে বাস করে, দারিদ্র্য সীমার নিচে বাস করে, সেরকম মানুষদেরকে আজকে তিনি সহায়তা করলেন। এটা একটা এক্সাম্পল।